সুন্দরবনের দুবলার চরে শুরু হয়েছে শুটকি তৈরির মৌসুম। ফলে শুটকি পল্লীতে ফের শুরু হবে কর্মব্যস্ততা। জীবনের ঝুঁকি ও ঋণের বোঝা নিয়ে মৎস্য আহরণে সমুদ্রে যাত্রা করেছে জেলেরা। সমুদ্রে এই মৎস্য আহরণকে ঘিরে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন তারা। ঘুরে দাঁড়ানোর আশায় জীবনের ঝুঁকি নিয়ে চলেছে উপকূলের জেলে মহাজনেরা। সাগরে যেতে যে যার মতো প্রস্তুত করছেন জাল, দড়ি, নৌকা, ট্রলার। কেউ কেউ গড়েছেন নতুন ট্রলার, আবার কেউ পুরাতন নৌকা মেরামত করছেন। আবার অনেকে চড়া হারে মহাজনদের সুদের মাসুল গুনে এ পেশায় টিকে থাকার জন্য কঠোর সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। শুক্রবার রাত বারোটার পরপরই দুবলার চরের উদ্দেশ্যে রওনা হয় তারা। আগামী পাঁচ মাস তারা সেখানে থাকবেন, তৈরি করবেন বিভিন্ন জাতের মাছের শুটকি।
দিন আদায় করে যাতে হয়, পরের আবার ওই ব্যাস টানতিবে, সুদ টানতিবে, টাকা শোধ না হলে বছর ভর আবার শোধ করে সুদি করে আবার সাগরে আসতে। যদি এই ব্যবসা কর্মই আছে এই।
ধরো সবাই তো আশা করি যাচ্ছে যে আমি ভালো ইনকাম করব, ভালো খাবো, সবারই তো এটা আশা থাকে, এই আর কি।
দুবলার চরকে জেলের গ্রাম বলা হয়ে থাকে। মাছ ধরার সঙ্গে সঙ্গে চলে শুটকি শুকানোর কাজ। বর্ষা মৌসুমের ইলিশ শিকারের পর বহু জেলে পাঁচ সাড়ে পাঁচ মাসের জন্য সুদূর কক্সবাজার, চট্টগ্রাম সহ বাগেরহাট, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা থেকে ডেরা বেঁধে সাময়িক বসতি গড়ে সেখানে।
দশ লাখ, বারো লাখ, তেরো লাখ, যার যেরকম সামর্থ্য খরচ হয় সেরকম খরচ করে যায়। এই টাকা ঋণটা শোধ করি অনেকে ঋণ নিয়ে আসে সাগর থেকে, অনেকে লাভবান চলে আসে, আর বাড়ি এসে অনেকে টাকা পয়সা শোধ করতে পারে না।
শুধুমাত্র সুন্দরবনের উপর নির্ভরশীল হওয়ার কারণে ও নানা প্রতিকূলতায় ভাগ্যের চাকা ঘোরাতে পারেনি জেলে পরিবারগুলো, বরং দিন দিন তাদের অবস্থার অবনতি ঘটেছে। ক্রমবর্ধমান ক্ষতির মুখে ইতোমধ্যে পুঁজি ও জাল নৌকা হারিয়ে পেশা হারিয়েছেন অনেকে। এরপরেও ঋণ ও সুদের বোঝা মাথায় নিয়ে পাঁচ মাসের এক অনিশ্চিত জীবন শুরু করতে চলেছেন তারা। সংশ্লিষ্ট সূত্র বলছে, গত শুটকির মৌসুমে দুবলাচর থেকে রাজস্ব আদায় হয়েছিল প্রায় সাড়ে ছয় কোটি টাকা। এবারও তারা আশা করছেন সাড়ে ছয় থেকে সাত কোটি টাকার মতো রাজস্ব আদায়ের। এম পলাশ শরীফের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.